হ্যালো বন্ধুরা, welcome to back my channel Dayal company. আমি নীলিভা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার কোচিং নবোদয় কোচিং সেন্টারে সরস্বতী পুজো হচ্ছিল। তোমরা নিশ্চয়ই যারা দেখেছো তারা জানো যে আমি রবিবার দিন, যেহেতু তিথি পেয়ে গেছিলো রবিবার 12টায়, তাই আমি 4:30-এর সময় পুজো করে নিয়েছিলাম আমার স্টুডেন্টসদের সাথে। তো তারপরের দিন অনেকে পুজো করেছে। তো সকাল 10টায় তিথি ছেড়ে যাওয়ার পরে ছিল ষষ্ঠীর পুজো, তো সেটাও আমি করে নিয়েছিলাম, ষষ্ঠী দেওয়া হয়েছিল। তো এই দিনটা ছিল মঙ্গলবার, যেদিন হচ্ছে মায়ের ষষ্ঠীর পুজো, লাস্ট পুজো দেওয়া হয়েছিল, হয়ে সুতো কেটে দেওয়া হয়েছিল। তবে অনেকে, আমার বাড়ির অনেকে ছিল যারা হচ্ছে ষষ্ঠীর অঞ্জলি দেয়নি। ন্যাচারালি সোমবার পুজো হয়ে মঙ্গলবার ষষ্ঠীর অঞ্জলি দেয়। অনেকে নিশ্চয়ই জানো যে ষষ্ঠীর অঞ্জলি দিতে হয়, বিশেষ করে যারা মা হয়, মা হয়ে গেলে ষষ্ঠীর অঞ্জলি তো দিতেই হয়। তো তাই জন্য অনেকে দিতে পারেনি। তাই আজকে ঠাকুরমশাইয়ের কাছে আমার অনুরোধ ছিল যে যারা ষষ্ঠীর অঞ্জলি দেয়নি তাদের জন্য আরেকবার পুষ্পাঞ্জলিটা দিয়ে দেওয়ার ব্যবস্থা। তো ঠাকুরমশাই খুব নিষ্ঠা ভরে পুজো করেছে। হ্যাঁ, আগের ঠাকুরমশাইরাও খুব ভালোভাবে পুজো করেছে, তবে এনার দেখলাম খুব নিষ্ঠা ভরে খুব সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করেছে, কোনো রকম ফাঁকিবাজি হয় না। অনেক পুরোহিত মশাইয়ের এত পুজো পড়ে যায়, একটু ফাঁকিবাজি মারে, কিন্তু ইনি একদমই করেনি। দেখো অনেকেই অঞ্জলি দিচ্ছে আর মা ধুনো দিচ্ছিল। আমার দুটো স্টুডেন্টসও এসেছিলো যারা পুজোতে সর্বক্ষণ ছিল। তারপরে হচ্ছিল মায়ের আরতি। মায়ের আরতি যখন হয় মায়ের মুখ থেকে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর মাকে লাগছে, কেন জানি না। এই ঠাকুরটাও না আমার একটা স্টুডেন্ট করে দিয়েছিল, সেও আমার কাছে পড়তো। তো মায়ের মুখটা এত সুন্দর স্নিগ্ধ লাগছে যে মাকে আমি মানে দেখেই গেছি, চোখ সরাতেই পারছি না। তো আজকে ছিল সুতো কাটার দিন, মায়ের আরতি করে আয়নায় মায়ের মুখ দেখেছি, মাকে ভক্তি ভরে ডেকেছি, মার কাছে যা চাওয়া পাওয়া আছে সবই বলেছি। চাওয়া পাওয়া তো একটাই, সবাই ভালো থাকুক, ছেলেমেয়েরা ভালো থাকুক, আমিও ভালো থাকি, আমার পরিবার ভালো থাকুক, এটাই তো চাওয়া ছিল। যাই হোক, মায়ের ভক্তি ভরে আরতি হচ্ছিল, ছেলেরা ঘন্টা বাজাচ্ছিল, মা শাঁখ বাজাচ্ছিল, ব্যাস পুজো শেষ। তারপরে চলে এলো মায়ের বিদায়ের পালা। পরের দিন ছিল মায়ের বিদায়ের পালা। তো আমি খুব একটা ভালো বরণ করতে পারি না, যেটুকু শিখেছি না আমি ইউটিউব দেখে একটু বরণ দেওয়া শিখেছি। যতই হোক কোচিংয়ের অনার বলে কথা, একটু তো মায়ের বরণ করতে হবে। শুধু শাঁখা আর মিষ্টি খাইয়ে সিঁদুর পরিয়ে দিলে কি আর হয়ে যাবে? তাই জন্য একটুখানি পান পাতা দিয়ে মাকে একটু ভালো করে ছুঁয়ে দিলাম। তারপরে আরতি করে নিলাম, মাকে আমি একটু প্রদীপের ভাব দিয়ে দিলাম। মানে যতটা করা যায়, যতটুকু জানি ততটুকুই করলাম। মাকে মিষ্টি খাইয়ে, জল খাইয়ে, মাকে প্রণাম করে আমরা বিদায়ের পথে চললাম। তো কিছু ছেলে মেয়ে এসেছিলো, সবাই একদমই আসেনি। তো আমরা যে কজনই এসেছিলাম সবাই মিলে একটা ভ্যান ঠিক করে খুব আনন্দ করতে করতে গেছিলাম। না না, বক্স টক্স কিছুই হয়নি, কোচিংয়ের পুজো তো, তাই আমি বক্সটা ঠিক মনে করি না দরকার। আর এত স্টুডেন্টও ছিল না হিউজ পরিমাণ, তাই আমরা ওই 5-6 জন মিলেই মাকে নিয়ে চলে গিয়েছিলাম বিদায়ের পথে। তো আমরা এই কজন যেতে যেতে খুবই আনন্দ হচ্ছে, রাস্তার মধ্যে অনেকে দেখছিল। আর সত্যি কথা বলতে মায়ের মুখটা এত সুন্দর যে যে কেউ চোখ ফেরাতেই পারবে না। মা যেন বলছে যে আমি আর যাব না, তোদের কাছে থেকে যাই। খুব ভালো হতো না মা যদি থেকেই যেত, কিন্তু কি করব, আসছে বছর আবার হবে, মা আবার আসবে, আবার পরের বছর ঠিক একইভাবে মাকে এইভাবেই আপ্যায়ন করব, মায়ের আরাধনা করব। তাই জন্য এবছরে মাকে যেতেই হবে যে, তাই আমরা সবাই মিলে চললাম। ঠাকুরটা খুব ভারী ছিল, তাই জন্য যাই হোক কিন্তু স্টুডেন্টরা মিলে সবাই মিলে ঠাকুরটাকে ঠিক নিয়ে গেল। তারপরে যেটা ছিল যে ঠাকুরকে নিয়ে নাকি সাত পাক ঘুরতে হয়, তো সেই অনুযায়ী ওরা সিঁড়ি থেকে নামিয়ে আমাদের বাড়ি থেকে অর্থাৎ সেন্টার থেকে এটা ছিল প্রায় 5-7 মিনিটের ডিস্টেন্স, হেঁটে 5 মিনিট মিনিমাম। তো সেখানে এসে এখানেই মোটামুটি প্রায় সব ঠাকুরই ফেলা হয়। তা আমরা এখানেই এসছিলাম, খালপাড় বলা যায়। তো এখানে এসে ঠাকুরটাকে নিয়ে নামলাম। নেমে হচ্ছে প্রথমে ছিল সাত পাক ঘোরাবো, তো সেই অনুযায়ী সবাই মিলে সাত পাক ঘোরাতে শুরু করে দিল। আর এ ছিল হচ্ছে ঘর ডোবানোর জন্য, এও একা একা সাত পাক ঘুরতে শুরু করলো। তবে এর ঘোরাটা খুব হাস্যকর লাগছিল আমার বা বাকি স্টুডেন্টদের, কিরম বাচ্চাদের মতো ঘরটাকে আঁকলে ধরে, সেই যকের ধন যেমন আঁকলে ধরে ঠিক সেইভাবে যকের ধন আঁকলে ধরে যেন ঘুরে যাচ্ছে। যাই হোক, ঘোরাতে তো হবে, নিয়ম যেটা আছে সেটা তো করতেই হবে। আর তার উপর ছিল এমন একটা সিজন, না আছে ঠান্ডা না আছে গরম, কোনোটাই নেই। খুব একটু পরে গরম হচ্ছে, আবার গরমে পাখা চালালে ঠান্ডা লাগছে। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিলো, জলে নামা নিয়ে একটা খুব সমস্যা হচ্ছে যে কে ঘর ডোবাবে। তো যাই হোক, একটা স্টুডেন্ট ফাইনালি যে এত প্রবলেম হচ্ছিলো, যার যে সাঁতার জানে না, সেই রাজি হয়ে গেল যে ঘর ডোবাতেই হবে, উপায় নেই। তো চলো, তাই জন্য হচ্ছে সবাই মিলে রেডি হয়ে গেছে, ঠাকুরকে ফেলবে। তো ঠাকুরকে ফেলার আগে তো আগে যে ঘর ডোবায় তাকে আগে এটাকে ডুবিয়ে উঠে আসতে হয়। সত্যি বলতে আমি নিয়মগুলো এত জানি না, প্রতি বছর হয় কিন্তু ভুলে যাই, কেন জানি না, কিছুতেই মনে থাকে না। বাট আমাদের স্টুডেন্টদের অনেকেরই বেশ ধারণা আছে, দেখলাম জানে অনেকে। তো সেই নিয়ে আলোচনা হচ্ছে কিভাবে কি করা হবে। তো ওকেও বলছে যা। তো এছাড়া ঠাকুরের সাথে যেসব জিনিসপত্রগুলো এসেছিলো সেগুলোকেও জলে ফেলতে হবে, তাই একটা স্টুডেন্ট ওগুলোও গামলি করে নিয়ে যাচ্ছে, ওগুলো জলে ফেলবে। তো এদিকে এদের মধ্যে আলোচনা চলছে, ঠাকুর ধরাধরি চলছে যে আলটিমেট কে জলে নামবে, কে ফেলবে, কিভাবে ফেলবে, এটাই হচ্ছে। তো ফাইনালি ঠিকঠাক হলো সব কিছু। তারপরে হচ্ছে জলে নামার জন্য দাঁড়িয়ে আছে, কারণ ও সাঁতার যায় না, তাই ওর হেল্প চাই, তাই জন্য ও ওর সাথে যাচ্ছে যাতে একটু বন্ধুকে হেল্প করতে পারে। দেখো, এটা দেখলে খুব মজাই লাগবে।
No, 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 no.
জোর করে ডুবিয়ে ডুবিয়ে তাকে জলে ঘাড় ধরে ডুবিয়ে দিয়েছে। যাই হোক, জলের পর্ব শেষ হয়ে গেছে, এবার মায়ের বিসর্জন করাবে। আমাদের সব প্ল্যান ছিল মিষ্টি, খই, যেটা দধিকর্মা করে, সব কিছু কিনে আমাদের রেডি ছিল। ইভেন আমরা সিঙ্গারাও কিনে এনেছিলাম যে আমরা গিয়ে এবার হাত মুখ ধুয়ে ভালো করে খাওয়া দাওয়া করব। তো সেই মতো সব কিছু ছেলেমেয়েরা কিনে এনেই বিসর্জনের পথে এসেছিলো এবং আমরা ঠাকুরটাকে বিসর্জন করে দিয়ে আসছে বছর আবার হবে, একবার বলে নাও, মা তো চলেই গেল, মাকে জলে ফেলে দিলাম। তারপরে আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি, ব্যাস। তারপরে কিন্তু রাতে ছিল আরও একটা চমক, আবার ছিল খাওয়া দাওয়া। ও তো মিষ্টি আর সিঙ্গারা খাওয়া, এরপর তো আরও ভালো খাওয়া ছিল। হ্যাঁ, আমরা আমাদের বাড়ি থেকে একটা দূরে, আমরা সবাই ক্লাবের তরফ থেকে ছিল আমাদের নিমন্ত্রণ। তো যেখানে আমি আর আমার ফ্যামিলি ছাড়াও গিয়েছিল আমার কিছু স্টুডেন্ট। তো দেখো এখানে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ বেশ মা দুর্গা মতো। এই দেখো আমাদের ব্যানারও দিয়েছে, আমাদের কোচিং সেন্টার, এখানে কোন কোন স্যার পড়ায়, কী কী সাবজেক্ট পড়ায়, সব কিছু আছে। তো দেন এখানে এসে বসলাম, এদের যেখানে আমাদের বসতে দিয়েছিল এখানে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরটাও বেশ সুন্দর করে সাজানো আছে। আর আমার ছেলে দুষ্টুমি করছিল ও আমার তার বাবার সঙ্গে। আর এই হচ্ছে আমার স্টুডেন্ট, আমরা 4টে স্টুডেন্ট গিয়েছিল, সবাই যায়নি। তো তারপরে রীতিমতো বসে গল্প টল্প করলো, আমাদের একটু মাজা খেতে দিল। দেন আমরা চলে গেলাম খেতে বসতে। তো খেতে বসে আমাদের মেনুতে দিয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি। তো সবাই বসে গেছি আর লাড্ডু যথারীতি দুষ্টুমি করতেই থাকছে, কী আর করবে কিছু করার নেই। তো ফাইনালি আমাদের ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছিল আলুর দম। সত্যি কথা বলতে তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনটা আমার ছেলে দেখছিল, তো ন্যাচারালি ভিডিও করেনি। বাট খাওয়া দাওয়া খুব জোরদার হয়েছে, খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া।
পুরো লজ্জা পাবে না, আমাদের বাড়িতে এসেছে।
পেট ভরে খেয়েছি। তারপরে আমি হাত ধোয়ার সময় দেখছিলাম যে ওদের ওইখানটায় ঠিক রান্নাবান্নার প্রসেসটা শুরু করেছে, ওখানে ওরা রান্নাবান্না করছে। আর ছাদে হচ্ছে যারা গেস্ট তাদের খাওয়ানোর ব্যবস্থা করেছে। তো দেন খাওয়া দাওয়া করে একবার দেখলাম, দেখে আমরা নেমে চলে এলাম, কারণ এবার আমাদের বাড়িতে যেতে হবে। সো টাটা, বাই বাই। কেমন লাগলো জানিও, নেক্সট ব্লগে আবার।